আঙ্কেল এই গাভীটা তেষট্টি হাজার টাকা দিয়ে কিনছে চৌয়ারা বাজার থেকে। আজকে হচ্ছে শনিবার, চৌয়ারা বাজার থেকে আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার। আসসালামু আলাইকুম।
সালাম।
গাভীটা কত চাইতেছেন?
গাভীটা চাইতেছি এক লাখ বিশ।
এক লাখ বিশ না?
জি।
কটা যাচ্ছে গাভীটা?
গাভীটা ছটা দিচ্ছে।
ছয়টা যাচ্ছে। এটা কি আপনার ফালা গরু না কিনা গরু?
হ্যাঁ, পালা গরু।
ফালা গরু। কতদূর করে দুধ পাইতেন?
দুধ পাই আপনাকে কোন বেশি কি সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি না?
হ্যাঁ, দিয়ে ব্যারেজ দিয়ে ছটা।
কটা যাচ্ছে এটা? ছয়টা না?
হ্যাঁ, দিয়ে দেয়।
ডেয়াটা কোনটা? এটা নেই? ডেয়ার বয়স কতদিন?
দিয়ার বয়স হয়েছে দুই মাস।
দুই মাস না? কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ, কয় কাস্টমার কয় সাতানব্বই আটানব্বই,
কত বলছিল কাস্টমার? সাতানব্বই আটানব্বই না? আল্লাহ সাথে কত হলে আপনার সার দিচ্ছে এটা?
সারার ইচ্ছা তো একশো পাঁচ।
একশো পাঁচ না? কি জাতের গরুটা? কি জাতের গরু?
গরুটা হলো সাইওয়াল, দিয়াটা ভিজিয়ে।
সাইওয়াল না? ডেয়াটা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কত চাইতেছেন? গাভীটা এক লক্ষ বিশ হাজার টাকা চাইতেছে, নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কত চাইতেছেন?
গরু চাইতেছি এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা না?
জি জি, দুইটা প্রথম বিয়ানি।
কটা যাচ্ছে এটা? কটা যাচ্ছে? প্রথম বিয়ার না? কি জাত গাভীটার?
হ্যাঁ
গাভীটার জাত কি দেয়া? দেশি গরু নাকি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি গরু না?
জি, বাছুর এটা।
বাছুরটা কোনটা? বাছুরটা এটা না?
জি, ওটা চেহারাটা করতে লইয়েন, নইলে হইতো না।
একশো টাকা কাম।
আসসালামু আলাইকুম।
মোটে পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কত চাইতেছেন? জি এক লক্ষ চল্লিশ না? গাভীটা কি আপনি কিনা না ফালা গরু? ফালা গরু ঘরের না? কতটুকু করে দুধ পেতেন?
না, এটা নতুন দাম রে,
নতুন না? কটা যাচ্ছে? দুই দাঁত না? বাছুরটা কোনটা এটার?
বাসুন নাই।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট একটা গাভী পাওয়া গেছে। কত মাসের প্রেগনেন্ট? আট মাসের প্রেগনেন্ট না? কত টাকা দাম চাইলেন? এক লক্ষ চল্লিশ হাজার না? গাভীটা কি জাতের গাভী? সাইওয়াল ক্রস না? অনেকে প্রেগনেন্ট গাভী খোঁজ করতেছেন, আজকে একটা প্রেগনেন্ট গাভী পাওয়া গেল সাইওয়াল ক্রসের, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাইতেছে। এটা আট মাসের গাব। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কত চাইতেছেন?
এক লাখ
এক লাখ টাকা চাইতেছেন না? গাভীটা কয়টা যাচ্ছে আঙ্কেল? দাঁত সমান দাঁত, ছয়টা যাচ্ছে, সমান দাঁত বলে। বাছুরটা এটা না? বাছুরটা এটা। কাস্টমার কিছু বলছিল?
সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর আশি বলে না? আল্লাহ সাহেব তো কত হলো আপনার সারা ইচ্ছা? এটা নব্বই হলে ছাড়ে দিবেন? নব্বই হলে এই গাভীটা ছাড়ে দিবে আঙ্কেলে।
এই এটা লাগতো এটা
এটা না করলাম, ও এটা নাই করছি।
হ্যাঁ, উদ্যান যদি না করেন ভিডিও করার দরকার না কি এ চুল দিলে সে দিয়ে দেবে।
কত চাইছে কইও ভাইয়া?
গাভীটার বাছুর কোনটা? এটা নেই?
হ্যাঁ,
বাছুরের বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস না? কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ
কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, আশি করছে।
আশি কেছে না? আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা? নব্বই হলে সারার ইচ্ছা না?
তাতে লাইভ করেন পর আমরা আরেকটা হচ্ছিলাম উদ্দেশ্য।
এই গাভীটা এখন বিক্রি হয়েছে, এই গাভীটা এখন বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চৌয়ারা বাজার, চৌয়ারা বাজারে এই গাভীটা এখন বিক্রি হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাচ্চাটা এটা।
কার কাছে তো?
আপনার না।